দেশ বাঁচাতে জাগো, মানুষ বাঁচাতে জাগো, মানবতা বাঁচাতে জাগো, স্বপ্ন বাঁচাতে জাগো, সত্য বাঁচাতে জাগো, স্বাধীনতা বাঁচাতে জাগো। দেশ বাঁচাতে জাগো, মানুষ বাঁচাতে জাগো, মানবতা বাঁচাতে জাগো, স্বপ্ন বাঁচাতে জাগো, সত্য বাঁচাতে জাগো, স্বাধীনতা বাঁচাতে জাগো। দেশ বাঁচাতে জাগো, মানুষ বাঁচাতে জাগো, মানবতা বাঁচাতে জাগো, স্বপ্ন বাঁচাতে জাগো, সত্য বাঁচাতে জাগো, স্বাধীনতা বাঁচাতে জাগো। গণতন্ত্র বাঁচাতে এবার, গণতন্ত্র বাঁচাতে এবার, জাগো জনতা জাগো, জাগো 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 জনতা জাগো, জাগো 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 জনতা জাগো। দেশ বাঁচাতে জাগো, মানুষ বাঁচাতে জাগো, মানবতা বাঁচাতে জাগো, স্বপ্ন বাঁচাতে জাগো, সত্য বাঁচাতে জাগো, স্বাধীনতা বাঁচাতে জাগো। দেশ বাঁচাতে জাগো, মানুষ বাঁচাতে জাগো, মানবতা বাঁচাতে জাগো, স্বপ্ন বাঁচাতে জাগো, সত্য বাঁচাতে জাগো, স্বাধীনতা বাঁচাতে জাগো। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশ যেন আজ কারাগার। গুম খুন সন্ত্রাসে ভাসছে নদীতে লাশে, রুখতে হবে অনাচার। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশ যেন আজ কারাগার। গুম খুন সন্ত্রাসে ভাসছে নদীতে লাশে, রুখতে হবে অনাচার। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশ যেন আজ কারাগার। গুম খুন সন্ত্রাসে ভাসছে নদীতে লাশে, রুখতে হবে অনাচার। তোমায় জাগতে হবে তিতুর মতো, না হয় মরতে হবে ভিতুর মতো। তোমায় জাগতে হবে তিতুর মতো, না হয় মরতে হবে ভিতুর মতো। গণতন্ত্র বাঁচাতে এবার, গণতন্ত্র বাঁচাতে এবার, জাগো জনতা জাগো, জাগো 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 জনতা জাগো, জাগো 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 জনতা জাগো। দেশ বাঁচাতে জাগো, মানুষ বাঁচাতে জাগো, মানবতা বাঁচাতে জাগো, স্বপ্ন বাঁচাতে জাগো, সত্য বাঁচাতে জাগো, স্বাধীনতা বাঁচাতে জাগো। দেশ বাঁচাতে জাগো, মানুষ বাঁচাতে জাগো, মানবতা বাঁচাতে জাগো। স্বপ্ন বাঁচাতে জাগো, সত্য বাঁচাতে জাগো, স্বাধীনতা বাঁচাতে জাগো। বিপন্ন মানবতা, মৃতপ্রায় স্বাধীনতা বাঁচাবার এই অভিযান সফল করতে হবে, স্বদেশী করতে হবে, জাগ্রত আজ কোটি প্রাণ। বিপন্ন মানবতা, মৃতপ্রায় স্বাধীনতা বাঁচাবার এই অভিযান সফল করতে হবে, স্বদেশী করতে হবে, জাগ্রত আজ কোটি প্রাণ। বিপন্ন মানবতা, মৃতপ্রায় স্বাধীনতা বাঁচাবার এই অভিযান সফল করতে হবে, স্বদেশী গড়তে হবে, জাগ্রত আজ কোটি প্রাণ। ভাইয়ের বুকে কেন ভাইয়ের গুলি, স্বদেশী গড়তে এসো বিবেক বলি। ভাইয়ের বুকে কেন ভাইয়ের গুলি, স্বদেশী গড়তে এসো বিবেক বলি। গণতন্ত্র বাঁচাতে এবার, গণতন্ত্র বাঁচাতে এবার, জাগো জনতা জাগো, জাগো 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 জনতা জাগো, জাগো জাগো।